Hi friends, good evening. এখন বাজে সন্ধে 7:40। এই দেখো, তো 7:40 বাজে এখন। এখনো পর্যন্ত কিন্তু আমি রয়েছি হচ্ছে মামা বাড়িতে, এখনো পর্যন্ত বাড়ি যাইনি ভাই বিয়ে। তো বউ ভাত তো কালকে মিটে গেছে, তো আজকে হবে পিকনিক। তো জল ভরে যখন ঢুকছিল তখন দিদারা পদ আটকেছে, আর তার জন্য ভাই টাকা দিয়েছে। তো সেই টাকা দিয়ে এখন হচ্ছে মানে সেই টাকা এবং আরও মামারা সব টাকা দিয়ে হচ্ছে পিকনিক। তো নিচে চলছে বিরিয়ানি অ্যারেঞ্জমেন্ট। তো আমি মানে সবাই মিলে সব কিছু কাটাকাটি করছে, সব কিছু করছে। আমি বলেছি আমি একটু হেল্প করবো, আর এক মামা বিরিয়ানি রান্না করবে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সেটা কিন্তু খুব ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই বিরিয়ানি অ্যারেঞ্জমেন্ট কীভাবে চলছে। আমি ফোনটা উপরে রেখে গেছিলাম, তো ফোনটা নিতে এসে হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠতে গিয়ে। চলো তোমাদের দেখাই এখানে কি হচ্ছে মামা।
এই তো কাটাকাটি হচ্ছে পেঁয়াজ।
এখানে মামা বিরিয়ানির পেঁয়াজ কাটছে, আলু কাটছে, আদা সব।
এই আর পেঁয়াজ দেবো দেখ,
না পেঁয়াজ আর একটু লাগবে মনে হয়।
আরো লাগবে, আর কটা দেবো?
হ্যাঁ, আর আর 3-4টে দাও।
এই দুটো দেওয়ার পর আর চারটে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলু বোখরা লাগে।
এখানে কি চলছে?
এই শোন না, বলছি কি 250 ঘি এনেছে তো মা বলছে কি যে 250 ঘি যদি লিচুনের পাতা করে কতজনের মানে কতগুলো কোয়ান্টিটি করে পড়বে।
হ্যাঁ বল বল।
তো আমি বলছি যে ওটা তো খালি হান্ডিটা মানে ভেজানোর জন্য
শুধু মেশানোর সময় হবে, হবে হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁড়িটা ভেজাবে ঘি দিয়ে।
হান্ডিটা
এই মশলাই দেয়
হ্যাঁ এই মশলাই আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাক রূপে কেন ছাড়বো? চলে হ্যাঁ বলো।
বিরিয়ানি মশলা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি গোটা গোটা কি করে হেভি টেস্ট হবে আমার মাসি সমস্ত গোটা আলু, গোটা এনে ওটাকে হালকা ইসে করে
হ্যাঁ, সেটা এখন টাইম নেই না, ওটা সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট ভালো হতো তাহলে হয়ে যেত। না না, ওই যে ফেলু মামা, আমাকে বলছি ফেলু মামা। হ্যাঁ
মামা ভাগ্নি
না না, আমি হেল্পার, মামা রান্না করবে। আচ্ছা ঠিক আছে।
চেষ্টা করবো।
মা, আমার দোকানে গেল।
কোন দোকানে? এই তুই গায়ে একটা কিছু জড়া।
আরে মা, এটাই তো ঠিক আছে মা, কোনো ব্যাপার না।
আরে ভিতরে
<laughs>
তাও তো বিস্কুট।
কি করছো মা তুমি? আচ্ছা, গরম চা ফেলে দিচ্ছে, দেখ দেখ দেখ।
এই কালু, এই মিমি, চালটা ভিজিয়ে রাখ, চালটা ভিজিয়ে রাখবি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চাল ভেজাবো, কিন্তু আলুটা গ্যাসটা লাগাও, গ্যাসটা লাগাও,
তোর চাটাও করবে এবার।
হ্যাঁ, দেখলাম
গ্যাসটা এটার মধ্যে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে আলুটা, তারপরে এই করবো।
না, বিস্কুট খাবো না আমি। চা আয় ঠিক আছে, চাটা কেমন গ্যাসটা নিয়ে আয়, গ্যাসটা নিয়ে আয়।
চাটা খেয়ে নি।
এখানে হচ্ছে রসুন ছোলা হলো এতক্ষণ ধরে, আলু কাটা তো হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো এখানে চা খাওয়া হচ্ছে আর মুড়ি মাখা হয়েছে। তো এখানে চা খাওয়া হচ্ছে, মানে এক মামি চা করেছে, সে চা খাবো, আর হচ্ছে মুড়ি মাখা। তো এই চানাচুর দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে মুড়ি মাখা, তো এটা খেয়ে দিয়ে এবারে লেগে পড়বো বিরিয়ানি বানানোর জন্য। এবার চলছে গ্যাস ধরানোর পালা, মানে গ্যাসটা ধরিয়ে বিরিয়ানিটা তো বসাতে হবে না। তো এই গ্যাসটা একটু ডিস্টার্ব করছিল প্রথম থেকেই। আর এখানে সব বিরিয়ানি যেসব জিনিসগুলো লাগবে সেগুলো, আদা রসুনের পেস্ট আর বাকি সব যেসব জিনিসগুলো সেগুলো রয়েছে। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি, বাট আলুটা এখনো পর্যন্ত সেদ্ধ কিন্তু হয়নি। ওই জন্য আমি আবার কি করলাম, আলুটাকে দিয়ে গামলাটা দিয়ে ঢেকে দিলাম, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই কারণে। বলেছিলাম তোমাদেরকে যে একটা মামা করবে বিরিয়ানিটা আর আমি হেল্প করব, বাট আমি আর দিদি মিলে এই বিরিয়ানিটা রান্না করেছি। আসলে ব্যাপারটা হলো যে মামা একরকমভাবে করবে, আমি একরকমভাবে করব, তো দুজনে দুরকম মত হবে, তো আবার মতবিরোধ হবে, একটুখানি মনোমালিন্য হবে, এই জন্য মামা আগে থেকেই সরে গেছে। তো এই যে আলু ভাজা শুরু হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আলু ভাজা শুরু হয়ে গেছে। দিদি আর আমি মিলেই করেছি দুজনে। তো কিছুক্ষণ দিদি একটুখানি নাড়া দিল, আর এত বড় খুন্তি ছিল, তো ভীষণ ভারী ছিল খুন্তিটা, তো দিদি একটুখানি করলো। আর বললাম তোমাদেরকে প্রথমেই যে গ্যাসটা কিন্তু খুব ডিস্টার্ব করছিল, একবার আমি নাড়া দিচ্ছিলাম, একবার দিদি করছিল।
এটা আওয়াজ হয় হু করে, ওইটাই হচ্ছে না, তাই না?
না, এটা সমস্যা আছে, করেছে।
হ্যাঁ।
তুমি কালকে রান্না করলো?
Mutton mutton.
নাও নাও, আসো আসো। Mutton mutton.
মটনটা দেখাও, মটনটা দেখ।
ডবের শেষ নাই, খালি ডব, খালি ডব।
আমি তাই ভয় পেয়ে গেছি। তাহলে কি হবে, অজ্ঞান হয়ে যাওয়ার ব্যাপার হচ্ছিল।
এই যে আমি আছি, আছি, আমি আছি, কালকে কেউ আমার
আলু আলু মাংস পিস কিন্তু গোনা আছে, দুই বোন রান্না করতে করতে মেরে দিও না, অসুবিধা হয়ে যাবে।
নো ইন্টারেস্ট। চিকেন মাটন হলে তাও দু এক পিস সরিয়ে দিতে পারতো।
এই ছেলেটা
বল,
একটা কালো ছেলে, কালো ছেলে, দেখ দেখ, কালো ছেলে, দেখ কত কালো।
আমি কিছু জানি না দিদি। এবার মামা কেটেছে, মামা এবার কিভাবে কেটেছে
এখন বুঝবে দেখি পরে বুঝবে।
এটা ছাড়বে ও।
এতগুলো আলু আছে।
লঙ্কা বাটা
5 কিলো না 7 কিলো
এই লঙ্কা বাটা লাগবে নাকি? লঙ্কা বাটা লাগবে? গুঁড়ো দিয়ে দেবে। কি অবস্থা, আমরা আমাকে ভিডিও করছি, পাগলি ছাগলি অবস্থা।
আটটা মানে কমে কমে যায়।
তাহলে তো আমার বরযাত্রী যেতে পারতাম না।
বাবা, হ্যাঁ
হ্যাঁ, আমি রান্না করছি, ভাই তো একবার দেখতেও আসছে না।
ভাই এখন
ভাই এখন বললে তো হবে না, কালকে থেকে।
ভাই খুব ক্লান্ত।
অন্য ভাই তো বলেনি, ভাই তো বলেছে, অন্য কিছু তো বলেনি।
আমরা সেটা যোগ করে নিতে পারি।
হ্যাঁ
কি কাটবে?
চ ভাই,
আমার দেওয়া না।
গ্যাসের আঁচটা যেহেতু বেশি ছিল না, তাই ও নিচের দিক থেকে না লেগে যাচ্ছিলো। দিদিও বলছিল, আর আমি তো নাড়তে পারছিলাম না, নিচ থেকে লেগে যাচ্ছিলো বলে। তো সবাই বলছে তেলটা ভালো করা হয়নি, বাট আলুগুলো তো ভাজা হয়েছিল। আসলে গ্যাসটা খুব প্রবলেম করছিল সেই জন্য।
তাই তো,
হ্যাঁ, মানে একটুখানি করো না,
ভালো ধার হবে তো।
তুমি তোমাকে তুলেছো?
হ্যাঁ,
তুই এখন যে লঙ্কা বেটে দেওয়া হয়েছিল মনে হয়, দেখা লঙ্কাটা দিলাম না। হ্যাঁ,
কালারটা।
এই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে যাবে না। না।
গরম কিন্তু।
আরে এদিকে দেখাও, মাংস দেখাও। আমাকে দেখাও, আমাকে কি হবে?
ফোনে ওরকম হয়।
চালটা ভালো করে ধুয়ে জলই করছো?
না, আমার দাদা যেতে দিল না ওখানে। চল বললো তোমরা যাও, আমি ঠিক করছি। কাল ভাই আনছে।
হ্যাঁ, চালটা ধুয়ে রাখছো তো?
হ্যাঁ, মানে ধুয়ে রেখেছে।
তাহলে ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওটা না, দিদি, জল গরম করতে হবে, আগে জল গরম করতে হবে।
তাহলে ওই ডেচকিটা বসাও, ডেচকিটা বসাও।
জল গরম।
বসা। না, এটা জামাইটা
এই যে জামাই করছে এবার, এই যে জামাই, জামাই হচ্ছে।
মাছটা করেছি। এইটাই কাজ আমি পেলাম রে মা।
শালিদের সঙ্গে করো,
তুলে দিলাম যাক।
শালিদের সঙ্গে করো।
আগে করাতি ছিল মাছটা, এখন তো হয়ে গেছে।
এইদিকে তাকাও সন্তোষ, এদিকে তাকাও।
ও এইখানে এই
ও
তোমায় তো বললাম যে প্রথম থেকে এই গ্যাস ওভেনটা খুব ডিস্টার্ব করছিল। তো আরেকটা গ্যাস ওভেন নিয়ে এসছে, এটা হচ্ছে আমাদের এক বোনের বর। তো ও গ্যাস ওভেনটা নতুন একটা গ্যাস ওভেন নিয়ে এসছে, কারণ অনেক রাত্রির হয়ে গেছিলো, তখন পাওয়া যাবে কিনা সেটা ঠিক ছিল না, কিন্তু ও ঠিক জোগাড় করে নিয়ে এসছে, তাই জন্য আমাদের বিরিয়ানিটা তাও একটু তাড়াতাড়ি হয়েছে। আসলে সময়টা খুবই কম ছিল তাই জন্য।
হ্যাঁ
মুখটা দেখা।
করা হয়েছে,
জলটা ফেলে দেবে, একটু ফুটুক তারপর।
এরকম
হয়ে গেছে। হ্যাঁ, লং
ভালো আছে, কিন্তু একটু ভয় পাচ্ছে।
না না
এই জন্য ইয়া করি নাই, বুঝলি? তুই হাত দিয়ে ছড়িয়ে দে।
ये हमारी दीदी काफी अच्छा बिरयानी बना रही है। यहाँ पे अभी फिलहाल सब्जियां जो है रेडी हैं।
इसको ऐसे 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 इसको ऐसे करके रख दो।
हाँ, और ये फिलहाल देखिए कैसे बनाया जा रहा है, एकदम माखन मांग की तरह एकदम भरे जा रहे हैं।
বেশি ঝোল দিবি না, বুঝলি তো? বেকার বেকার ঝোল দিবি না, ঝোল ওখানে আছে থাক।
ये साहाबाड़ी का बिरयानी है, ये काफी अच्छी बात है।
হ্যাঁ হ্যাঁ,
ये हमें बोलने में लेट हो गई, मगर ये बहुत बड़ी बात है।
ঝোল দিতে লাগলে তখন হয় না, চেকে যাইবে। তাহলে একটু
और ये हाथ में पता नहीं माखन है कि क्या है, भगवान ही जाने। वो फाकिर की क्या बोलते हैं, वाकिर जो भी है, काफी अच्छा। हाँ हाँ, फिलहाल हमारे बेचारा सिलेंडर उलट गए हैं
আবার साथ में अरे उसको रखो। হ্যাঁ, इसको रखो।
ना, এটা লাগলে ওটা পড়ে যেত। ये हमारे फिलहाल सिलेंडर उल्टे हुए हैं, बेचारा को नींद आ रहा था कब से, आइए फिलहाल बुझे हुए हैं।
অনেক চালাকি।
একবার ফেস দিখাইয়ে।
রাইস দেবো নাকি আলু দেবো একটা?
না না না, রাইস দাও, তারপর আবার
এই একবার মুখটা না দেখালে তাহলে বুঝতে পারবেন না পাবলিকটা কি কে বানাচ্ছে অ্যাকচুয়ালি।
তাহলে আরেকটা পাঠ করতে হবে, আরেকটা।
চিনবে চিনবে চিনতে পারবে, সব চেনে।
আচ্ছা আচ্ছা,
এরকম না, এরকম এরকম ওরকম দিয়ে দিতে হবে না, এরকম। হ্যাঁ এরকম, হ্যাঁ ওরকম নয়।
ও ইয়ে এরকম, আচ্ছা আচ্ছা। ये दोनों दीदी लगे हुए हैं काफी
এটা এটা
जबरदस्त।
বলছিস না,
এটা কাফি ভালো হচ্ছে, দুরান্ত।
একটা ডালটায় কিন্তু ওই ঝোল বেশি তুলিস না নিচে।
তাহলে স্টপ করি দিদি, আমি বানিয়ে দিলাম ভালো।
হ্যাঁ
এটা অফ কি করে করবো, হচ্ছে না।
একদম যেরকম অফ করে
একদম একদম একদম।
এই যে
তুমি তো ওইভাবে করেছো, সোজা হবে। হ্যাঁ এইভাবে একটু করো।
এই যে করে দিলাম।
না না সোজা হবে।
ওইটা একটু আমাদের এরকম এরকম হয়, অসুবিধা নেই, ওটা আসবে পুরোটা, সোজা পুরো করিনি তো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ও পুরো আসবে না, আপনি এডিট করে নেবেন, অসুবিধা নেই। हाँ हाँ हाँ,
ভুল
ये हमारे बीम दीदी हैं, काफी अच्छा कर रही हैं।
আর তো মাংস দেবো, কি বলে বুঝছিস?
হ্যাঁ,
আগে মাংস দিয়ে দিবি।
ये हमारे बीम दीदी हैं, काफी अच्छा बना रही हैं। ये पता नहीं
ভাত
ये पीला पीला क्या है,
অনেক মাংস হয়ে গেছে।
দুধ দুধ কেসার
दूध है, केसर है। ये फिलहाल हमारी बीम दीदी बहुत अच्छा कर रही हैं।
হ্যাঁ ঠিক আছে।
और बगल में सोबिन दीदी है।
একবার না
और यहाँ पे हमारे साहब फैमिली है, सब खाने के लिए बेचारा वेट कर रहे हैं कि कब रेडी होंगे, उतावला हो रहे हैं। हाँ हाँ,
আমি কি মিস করলাম? না ওটা কই? থাক থাক থাক, ঠিক আছে, কোনো সর্বনাশ হয়নি, এই যে দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওটাকে একটু ওদিকে ঠেলে দাও তো।
ঠিক আছে হ্যাঁ বলো।
ওই নিবি? হ্যাঁ,
স্টপ কি করে করবো, মানে যেখানে ব্যাক
একদম না, নিচে থেকে নিচে বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তেলটা দে,
পাতলা তেল, পাতলা তেল।
পাতলা তেলটা, এটা ঘন তো তেলটা দে।
পাতলা এটা ঠিক আছে।
ভালো খাচ্ছ
কাকে দেবো শসা?
ভাইয়া? কেমন খাচ্ছ? ভালো হয়েছে না পচা হয়েছে? তোমার কেমন লাগছে?
পেঁয়াজ,
মাসি, ভাই, মেশো, প্রিয়ান, মামি,
বললাম তো আসতে বছর আবার হবে।
পেঁয়াজ দেবো, পেঁয়াজ পেঁয়াজ
সন্তোষ, মেশো।
এখনো ব্লগ করছো?
হুম, কেন চশমা পরেই করবি?
একটু রাইস দিই
ঠান্ডা লাগে না?
না, রান্না করছিলাম, গরম লাগছে।
না, একটু শসা দেবো।
অপূর্ব, দারুণ।
পচা হয়েছে, আমি বুঝতে পারছি পচা পচা হয়েছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ বলো, মোটামুটি।
না, হেভি হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ মোটামুটি।
তুমি যদি আরেকটু সময় পেতে না, আগুন জ্বালিয়ে দিতে ব্যাপারটা। হেভি হয়েছে।
ভাতটা একটু শক্ত রয়েছে।
ওটা আরেকটা, তুমি তো তাড়াহুড়ো করে না।
হ্যাঁ বলো। ছবি ভিডিও করছি, দাঁড়া। ভাই কেমন খাচ্ছিস?
হ্যাঁ, অসাধারণ।
কেমন খেলি?
আমি যাচ্ছি কমপ্লিমেন্টটা দেওয়ার জন্য। হেভি হয়েছে। খারাপ খারাপ তুমি আর আবু কি করেছে শুধু দুজনে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো সেই ভিউটা হয়ে গেল।
কোন ডিউটা?
তোমার বাড়ি যেটা খাওয়ার কথা ছিল,
তারপরে কেমন বাড়িতে যাবি না?
যাবো।
যাবি কিন্তু আমাদের বাড়িতে।
আমি আমি বিরিয়ানিটা খাওয়ার জন্য মিমিদের বাড়ি যাবো বলেছিলাম, যাওয়া হয়নি, টাইম পাইনি,
হ্যাঁ আমি ভেবেছিলাম তুই বলছিলিস ফ্রাইড রাইসের কথা, আমি ভেবেছিলাম তুই বিরিয়ানিও খাওয়াবো আর তোর জন্য মিক্স ফ্রাইড রাইসও করবো, কিন্তু গেলি না,
সরি।
মিস করলি।
আমি যাবো, অষ্টম করার পরেই যাবো,
ঠিক আছে দেখবো কবে যাস।
যাবো, যেতে তো হবেই।
কৌশিক, ওই দেখো কুসুম খাচ্ছে।
ডিম খাস না তো মা এসে আমাকে ধরবে কিন্তু।
হুম, একটুখানি টেস্ট করেছিস তুই? টেস্ট কর, একটুখানি টেস্ট কর।
নাও একটু টেস্ট কর, একটু টেস্ট কর, দিদি খুব ভালো বানিয়েছে। একটু একটু খাও, কেন একটু খেয়ে একটু বলো, দিদিকে কমপ্লিমেন্টটা দাও।
অবশ্যই welcome, তার জন্য যেতে হবে তার জন্য। এখানে তাড়াহুড়ো হয়ে গেছে, আরে গ্যাস ছিল না, গ্যাসটা সেই আবার স্টোভটা না খুব ডিস্টার্ব করছিল, আবার সন্তোষ গিয়ে স্টোভ নিয়ে এসছে অন্য জায়গা থেকে।
ওটা ডিস্টার্ব করছিল?
হ্যাঁ তারপরে এসে তারপরে করেছি।
আচ্ছা
তারপরে যে আদি বসে চলে যাবে বাড়িতে, তাড়াহুড়ো করে, মানে চালটা একটুখানি শক্ত নেমেছে, একটু আরেকটু হতো, মাংসটা আরেকটু হতো, মানে আরেকটুখানি হতো আর কি।
ঠিকই আছে। আচ্ছা, তাও খুব খারাপ বোঝা যাচ্ছে না, খুবই ভালো লাগে।
মানে কেমন হবে কেমন হবে টেনশন একটা না, এতগুলো মানুষ খাবে, যদি খারাপ হয়, খারাপ হবে হয় না, আমি মোটামুটি করি, মানে আমি 50 জনের রান্নাও করেছি আমাদের বাড়িতে।
মানে এত অ্যারেঞ্জমেন্ট করাটা কিন্তু একটা অন্যরকম। কি গো
খাই দে খাই দে মামাকে খাই দে। আমি 50 জনের রান্না করেছি আমি আর দিদি মিলে আমাদের বাড়িতে।
বাবা, তাহলে তো এক্সপিরিয়েন্স আছে বেশি রান্না করা।
হ্যাঁ তবু এখানে ওখানে কি কেউ ছিল না পাশে, মানে এই এটা ঠিক হচ্ছে না, ওটা ভুল হচ্ছে না, এখানে তো অনেক লোক, তো আমার একটা ভয় ভয় লাগছে, সবাই দেখছে এই ঠিক হচ্ছে না, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কেমন কেমন একটা লাগছিল।
সবাই সবাই এক্সপার্ট বলেছে এই মশলা দিয়ে ওই মশলা দিয়ে দারুণ হয়েছে।
যাক।
ভাবছিলাম কেমন হবে কেমন হবে। বড় লাইট নেই নাকি এই ঘরে? বাবাকে একটু দেবো?
হ্যাঁ বড় লাইট আছে তো,
একটু দেবো।
খেয়ে নি।
ভালো হয়েছে? হ্যাঁ বলো,
আমার কিভাবে চেটে পুটে খেয়েছে, তার মানে ভালো লেগেছে। একটু দে।
তুমি ভালো লেগেছে?
না হয়ে গেছে।
উলি বাবা লে, একা একা খাচ্ছে শঙ্কা।
খাবার কায়দা যাই বলো ভাই,
না, জলগুলো
আমি তো বাবা দাঁড়া দাঁড়া, ওটা তুলে দিই।
অনেক খেয়েছিস?
এরম না, এরকম
ভালো ভালো কায়দা যেমন দেখেছি কি সুন্দর।
হ্যাঁ এই তো হয়ে যাবে।
ওকে তোল, ঠান্ডা জলগুলো খাওয়াস না তুই।
আস্তে আস্তে। না, ওর পেট গরম হয়ে গেছে নাহলে। ঠিক আছে।
ওরে ওতে জল ঢালে নাকি রে, বোকা ছেলে,
ঠিক আছে, আমার আর খাওয়ার
পুরো গায়ে পুরো জল ঢালছিস। খাবি আর? কেমন হয়েছে একটু বলো, ব্লগে সবাই উঠবে।
দারুণ হয়েছে, দারুণ, সত্যি ভালো হয়েছে মা,
রান্না ভালো হয়েছে।
না না, আমাকে অনেক দিয়েছে।
তাহলে তুমি মাংস দিয়ে একটা মাংস আছে তো।
না না না, কিচ্ছু নেবো না।
হ্যাঁ আমি খেয়েছি।
সত্যি ভালো হয়েছে, তাই না?
সত্যি ভালো হয়েছে।
নুনটা নুনটা নুনটা
আর খেও না বাবু, আর খেও না।
কি টমেটো খাবে? টমেটো খাবে ও। আদি বলেছে।
বাবু তুমি খেয়েছো?
আমি তো ডিক্লারেশন দিয়ে দিয়েছি
বৌমা
ও খাবে না কেন, মাথা ব্যথা ধরেছে।
বাবু, এবার বাড়ি চো বাবা।
কি খাবে রাত্রিবেলা?
ওকে এমনি ভাত সাদা ভাত করে দিচ্ছি।
হ্যাঁ, না মাথা ঘোরাবে কিন্তু।
ঘুম পেয়ে গেছে চোখে, ঘুম পুরো একদম।
একটু মাংসটা খাচ্ছে, তুমি ওরকম কেন করছো?
না না, ও ইয়ে
ও তো এমনিতেই কিছু খায় না, না
এই নন্দকে একটা দে,
হ্যাঁ একটু খাচ্ছে, খাচ্ছে বাচ্চাটা।
ও তো এমনিতেই কিছু খায় না।
কালুকে একটা দে, আর তোমাদের অন্য
ভালো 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 বাবু, আবার একদিন হবে।
আরে ওকে ঠান্ডা লেগে যাবে, এমনি
দেখ
একদম কালকে হবে না, কালুকে দে আর এই নন্দকে দে।
অ্যান্টিবায়োটিক দিতে হবে কালকে। কে চলে যাবে কালকে?
কাটোয়া মিষ্টি ইয়ে
মিমি দিদি বলছে কালকে চলে যাবে।
দে না নন্দকে দে, কাটুয়া এই কাটুয়া
কাটুয়া মিষ্টি।
যেতে হবে না কালকে,
আর কালুকে দে একটা। আর নাই তো না
আবু দিদির তো অসুবিধা নেই,
না, আর ছোটগুলো আছে।
হয়ে যাবে।
ছোটগুলো এখন আপাতত দিয়ে দে,
কালকে 10টার সময় বেরোবো,
কালকে 10।
এনে এনে।
কালকে বড় মিষ্টি অন্য দেবো।
দেখা হবে।
হ্যাঁ।
আর তুই যাস কিন্তু, ওটা বললাম আদি।
আরে থেকে যা, কালকে থেকে যা, আমি যাবো 1 মাস।
এবার কিন্তু যখনই এখানে হয় তখনই প্ল্যান হয়।
সবার জন্য ডিম সেদ্ধ ছিল, তো আমার আর দিদির ভাগে পড়েনি, মানে কম হয়ে গেছিলো ডিম সেদ্ধটা, সেই জন্য এই যে ডিমের পোচ আমার জন্য আর দিদির জন্য। তো যাই হোক, এই ডিমের পোচ দেখি আর বিরিয়ানির রান্না খাওয়া দেখিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের দিনটা আমরা দারুণ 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 এনজয় করেছি, মানে বলার কোনো ভাষা নেই যে এতটা এনজয় করেছি। আর যদিও বিরিয়ানিতে একটুখানি নুনটা কম হয়েছিল, সেটা তোমাদেরকে আমি বলে দিলাম, বাট এমনি সব কিছু সব ঠিকঠাক ছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, good night.